ফিজিয়ান একবার অরিজিনালও মানুষ রানী রানী কয় না এই তো রানী কে সিংহাতhutমা বান সব সাদা নাই কিন্তু অনেকে আমার গ্রামে রানী বলে বুঝছেন অনেকে কিন্তু মানুষের বই পোছাবে কলিস্টান ফিজিয়ান কিন্তু অরিজিনাল হলো মনে হয় এটা সবাই রানী কইবো কারণ ওর সিংহ মিঞা সব জায়গায় সাদা এর সাথে মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা চাই

প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আসলে আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা চাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাহবুব ডেয়ারি ফার্ম বাই মাইল সিং এর মানিকগঞ্জ দেখতে পাচ্ছেন চমৎকার তিনটি রানিং দুধের গাবি আমরা দেখতে পাচ্ছি সদ্য বাচ্চা দেওয়া গাবি খুবই চমৎকার আশা করি পুরো প্রতিবেদন দিলে আপনারা আমাদের সাথে থাকবেন আমরা ঘুরে দেখানোর চেষ্টা করছি গাবি তিনটি বেশ ডাবল বডির গাবি মাশআল্লাহ খুবই সুন্দর সুন্দর কানেকশন মাহব্যার এই সপ্তাহের সংগ্রহ আমরা এই সঙ্গ গুলো সম্পর্কে বিস্তারিত জানবো আশা করি পূর্ব প্রথম জিরে আপনার আমাদের সাথে থাকবেন তো চলুন আমরা কথা বলি মা সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি ভাই আসসালাম ওয়ালাইকুম আলাইকুম সালাম ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আল্লাহ রাখছি ভাই আল্লাহ আহ বেশ কিছুদিন পর আবার চলে এলাম আপনার খামারে হ হ্যাঁ খালি বলে ভিডিও বিডিওয় বিডিও দিনে আচ্ছা মানে আপনি ও সময় পান না আশা না আচ্ছা না কারণে আপনারা কত ফোন টুন করে আনলাম দর্শক ফোন কিন্তু দেয় না এটা মিথ্যা কথা বললাম মজা করলাম দর্শক তো দুদের তিনটি গাবি দেখতে পাচ্ছি মাশাল্লাহ চমৎকার গাবি তো এই রোজা অবলকতে গাবিগুলোর সম্পর্কে তো বা কোন কি আছে আছে না হ্যাঁ রোজা অবলক করসা তারপরে দূরদরন্ত পায়গগন আছে দূরদরন্ত ভাই হ্যাঁ আচ্ছা আচ্ছা পায়গগন সবার জন্যই রয়েছে হ্যাঁ দর্শক আমরা কি সার রয়েছে পরে জানব তো চলুন আমরা গাবিগুলোর সম্পর্কে বিস্তারিত জানি আমরা এইটা দিয়ে শুরু করি বিশাল গাবি দেখতে পাচ্ছি এটা কি ফাস্ট ল্যাকটেশন এটা ফাস্ট ফাস্ট না লম্বা অনেকটা অনেক লম্বা তাইপরে হাইট তো মনে হচ্ছে যে আপনার চেয়ে বেশি হাইট আছে হ্যাঁ বড়াই 6 ফিট কম না ছয় ফিট কম না আচ্ছা মাশাআল্লাহ ও সাথে কি বাচ্চা এটা আর সাথে ছেলে বাচ্চা ছেলে বাচ্চা না আচ্ছা বাচ্চাটা কয় দিন হইছে বাচ্চার বয়স আছে আজকে 10 11 দিন আচ্ছা 10 11 দিন মাশাআল্লাহ 10 11 দিন বয়স হয়েছে দশ এগারো দিনে গাভীটা কি দাঁত হয়েছে না এটা দাঁত হয় নাই এখনো দাঁত হয় নাই না না বাস তুমি খুবই চমৎকার গাবি দাসুক এবং গাবিটা সম্ভবত একটু স্বাস্থ্য খারাপ দেখতেছে স্বাস্থ্যটা একটু কম গরুটার যত্ন কম হয়েছে তো গরুটা চারপাশ ছিল যত্ন কম করতো মহিলা মানুষ তো ছয় সাতটা গরু বলে লাখ ঘাস খাইটে আচ্ছা লাখ খাওয়ায় আর ওই বিটি হলো কুড়া পুষি খাওয়ায় না ঘুরিয়া পুষি না কুড়িয়াখানা খাওয়াই না ওই খালি ঘাস খাওয়াইব পানি ফিনি এই আচ্ছা এই জন্য স্বাস্থ্যটা কম স্বাস্থ্যটা ভালো থাকলে খুবই মানে দুধে এত ভালো দুধ খুবই ভালো মানে ঘর মধ্যে শান্তি যা পাইবো গাই দুধ আমার ভাই প্রথম বিয়ান্ত তাও আমার মনে হয়

বেশ সকালকার দেবো গরু দেহাই আগে ও গরু আপনি এরকম গরু এরকম সাদা গরু ই করছিলেন না কালকে আমি তো ছবি টবি পাঠাই পাই না ভাই অনেক সময় মানুষদের ছবি টবি পাঠাই মানুষদের উঠাই অনেক পাঠাই ভাই আমি না ওই একজন ডাকবে ভাই আমার একটা ছবি পাঠাই দেন ওই ছবি পাঠাই যায় তারপর ছবি পাই

ওখান থেকে সুপ তারা ওইটা খালি বললো বলে সিঙ্গার পাই মিললাম সিঙ্গার পাই মানিকগঞ্জ সিঙ্গার হ্যাঁ মানিকগঞ্জ সিঙ্গার হ্যাঁ মানিকগঞ্জ বাইপাস হেমাতপুর আসে আর যদি কিনা আপনার মনে করেন যে ডাইরেক্ট হেমাতপুর আসে হেমাতপুর আসলে হেমাতপুর থেকে সিন্দিতে আসা পারবো সাবার হেমাতপুর ঢাকা হেমাতপুর করলে চিনে অনেক মানুষ তারপরে নাম্বার আছে ভাই আমার আর পশ্চিমবঙ্গে থেকে যদি আসে তাহলে মানিকগঞ্জ আসতে মানে গোসাইসা হয়তো আমার যদি ফোনও দেয় তাও দিতে পারবা যদি কয় না ডাইরেক্ট আয় মানে গোসাইসা নাই না মানে অটো আছে বা সিএনজি আছে খালি কই লবো সিঙ্গার রাম সিঙ্গাই কণ্ঠশিল্পী মমতাদের এলাকা এই খালি কই লবো সিঙ্গার রাম আমার নাম্বার হলো ভাই এই জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ সিক্স টু ফোর ফাইভ এইট নাইন ওকে আমরা শেষ গাড়িটা দেখবো কিনে নিছিল <laughs> <laughs> <laughs>

বা দুই লক্ষ ফুসা চাইছি হয়তো দুই লক্ষ ফুচা চাইলাম তিনটা গরু যদি কোনো ভাই নেয় আমার সাথে ফোনে কথা বলবো তিনটা গরু একবারে মানে এমন একটা দাম ধরে মানে ভাই জানি কল্পনা করে এই তিনটা গরু তিনটা গরু কিন্তু একটা গাড়িতে নেওয়াই কষ্ট হইব বড় গাড়ি লাগবো এটা কিন্তু ছোট গাড়ি লাগবো না এটা বড় গাড়ি লাগবো তিনটা গরু কোনো ভাই নিবো গাড়ি ভাড়া আমার ফিরি তারপরে যে কইবেন যে দাম চাইছি এই দাম এই দামই মনে হয় তা না এটা কিন্তু দামের উপরে শেষে গাড়ি ভাড়া দামে দিয়ে দেবো আচ্ছা যে দামে নেবেন একবারে ঠিক হয়ে যাবে হ্যাঁ